শিক্ষক বদলিকে কেন্দ্র করে উত্তেজনা প্রাথমিক শিক্ষা সংসদের অফিস ঘেরাও করলেন কাউন্সিলর রঞ্জনশীল শর্মা এদিকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অন্যদিকে শহরের প্রভাবশালী তৃণমূল নেতা ও কাউন্সিলর এই দুই ভূমিকাতেই পরিচিত রঞ্জনশীল শর্মা সোমবার শিলিগুরি প্রাথমিক শিক্ষা সংসদের অফিস গ্রাহক করে তমল উত্তেজনা সৃষ্টি করেন তিনি তার অভিযোগ এক শিক্ষককে নিয়ম বহির্ভূতভাবে প্রাথমিক বিদ্যালয় থেকে আপার প্রাইমারিতে বদলি করা হয়েছে এই বিষয়ে সাংসদ চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে গিয়ে পরিস্থিতি হাতের বাইরে চলে যায় প্রত্যেককে দর্শিরা কি জানিয়েছেন শুনে নেব এটা যে একজন টিচারকে হিমরাশি টিচারকে ডেনগুজোর প্রাইমারি থেকে অনন্ত হিন্দি প্রাইমারিতে প্রয়োজন আছে বলে স্টপ ক্যাপ মিটাবার জন্য অ্যাটাচমেন্ট করা হলো চার মাস আগে সেই টিচারকেই আবার চার মাসের মধ্যে আবার অ্যাটাচমেন্ট দেওয়া হলো রাম জন্মভূমি হিন্দি প্রাইমারিতে আবার হিন্দি প্রাইমারিতে যে প্রয়োজন হলো তার কারণ হলো ওই হিন্দি রাম জন্মভূমির থেকে একজন প্রাইমারি টিচারকে সেকেন্ডারিতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে তাকে ক্লাস নেওয়ার জন্য তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে কোন প্রাইমারি টিচার কে কোন জুনিয়র হাই দেওয়ার মতো আইনের কোন জায়গা নাই কেন ডিপার্টমেন্ট দুটোই আলাদা প্রাইমারি ডিপার্টমেন্ট আলাদা এবং হাই এন্ড হায়ার সেকেন্ডারি জুনিয়র হাই নিয়ে একটা ডিপার্টমেন্ট তার ডিআই আলাদা তার এসআই আলাদা তার ইনফ্রাস্ট্রাকচার আলাদা এবং তার কোয়ালিফিকেশন প্রাইমারি টিচারের যোগ্যতা হলো মিনিমাম এইচএস পাস করতে হবে আর ওখানে মিনিমাম হলো গ্রাজুয়েট করতে হবে তো দুটোর মধ্যে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে আর এ তো উনি সব করেন উনি হাই স্কুলে পড়াতে পারেন উনি একটা স্কুলে পাঁচজন টিচার চারজনকে সিসিএল এ পড়াতে পারেন তারপরে উনি বলেন ওনার মতন যোগ্য চেয়ারম্যান আর কেউ নাই তার জন্য আমি প্রপোজ করতে চাই সরকারের কাছে যে ওনাকে একটা নোবেল পুরস্কার শিক্ষারত্ন এটা কিছু দেওয়া হোক এবং যা করেছে এডুকেশনের সাথে তাহলে হয় না

দুই অযৌক্তিক যদি অনিয়ম হতে থাকতো তাহলে উনি লিখিত দিলেন কেন যে যে স্ট্যাটাস করবে ওকে যেতে হবে না যত এনকোয়ারি করে ডিসিশন না নিব এই সিদ্ধান্ত লিখিত দিতে হলো কেন যদি যদি অযৌক্তিক হয় যদি বেআইনি হয় আমাদের দাবিটা যদি বেআইনি হয় তাহলে উনি লিখিত দিলেন কেন উনি কেন বললেন যে কেন বললেন যে আমার নলেজে নাই আমার এসাইরা আমার কথা শুনে না

প্রাইমারি চেয়ারম্যানের উপরে আরেকজন শিক্ষকের উপরে নির্বিচারে অত্যাচার করে যাবে এটাও একটা থেকে আমরা এডুকেশন ডিপার্টমেন্ট উনি তো প্রথম প্রথম আমাদের উপরে অত্যাচার করলেন একজন টিচারকে চার মাসের মধ্যে অবৈধভাবে বারবার ট্রান্সফার করছেন উনি তো করলেন হাই স্কুলের টিচার হয়ে উনি তো আমার থেকে অনেক বেশি জ্ঞানী উনি উনি করলেন কেন

এটা কতদিন দেখবে না সেটা আমরা নিশ্চয়ই আমি বলেছি সামার ভ্যাকেশনে আসছি সামার ভ্যাকেশনের মধ্যে হবে না আবার আন্দোলন ব্যাপার হচ্ছে সব জায়গাতে এই জিনিসটা তো হয় না অ্যাটাচ ওখানে জুনিয়র হাই স্কুলের সাথে আমার প্রাইমারি অ্যাটাচ আছে একই বিল্ডিং এ ওদের কাজ হয় দুটো রুমে প্রাইমারি হয় দুটো রুমে আই হয় হয়তো কোনোদিন হাই স্কুলের কোনো জুনিয়র হাই স্কুলগুলোতে এখন কি আছে ওই যে গেস্ট টিচার আছে ওখানে সম্ভবত গেস্ট টিচার রেজিগনেশন দিয়েছে গেস্ট টিচার রেজিগনেশন দিয়েছে তো বাচ্চারা তো আসছে ওখানে বাচ্চাদের আমাদের দায়িত্ব কর্তব্য তো থাকবে বাচ্চারা একই ক্যাম্পাসের মধ্যে ওই বাচ্চারা ঘুরে বেড়াবে আমাদের প্রাইমারি যদি কোনো টিচার ওখানে গিয়ে হেল্প করে এতে ভুলে কিছু নেই অফিসিয়ালি না অফিসিয়ালি নয় এটা মৌখিক বলে দেয় যে ভাই একটু দেখে দিও কারণ যেহেতু ওখানে টিচারটি গেস্ট টিচারটি রেজিগনেশন দিয়েছে একাধিক স্কুলে না ওটার ক্ষেত্রেই এটা সমস্যা তৈরি হয়েছে তো এর মধ্যে মনে হয় এসআই একটা নোটিফিকেশনও করেছে গেস্ট টিচার রিক্রুটমেন্টের আরে এটা হচ্ছে আপনার পরিবারী সার্কেলের রাম জনম জুনিয়র হাই স্কুল একটা স্কুলে একটা একটা অ্যাটাচমেন্ট ওই স্কুলেরই প্রাইমারি সেকশন থেকে একটা টিচারকে হয়তো দেখভালের জন্য ওই স্কুলে দিয়েছে যে ওখানকার বাচ্চারা আসছে ভাই তুমি একটু আমাদের ক্লাসগুলো করে যদি করে দেয় তাতে তো আমি ভুল মনে করি না কোথাও না ও ওই ইস্যুটা ওই ওই ইস্যুটা হচ্ছে যে দুই তিন মাস অন্তর অন্তর নয় এসআইরা যখন অ্যাটাচমেন্ট ট্রান্সফার করে তখন তিন মাস ছ মাসের মধ্যে তাকে বিভিন্ন জায়গায় দিতে পারে ওটা পার্মানেন্ট পোস্টিং নয় ওটা অ্যাটাচমেন্ট আমার কোনো স্কুলে যদি ছাত্র বেশি টিচার কম টিচার ছাত্রের রেশিওটা যদি মেনটেন না হয় অন্য স্কুল থেকে আমি একই সার্কেলের এসআই তখন অন্য স্কুলের টিচারকে তুলে ওখানে দেয় এটা টেম্পোরারি অ্যাটাচমেন্ট বলে আবার তিন মাস মাস পরে যখন টিচার অ্যাভেলেবেল হয়ে যাবে

মানে সহমর্মিতা সহধর্মিতা সহিষ্ণুতা এগুলো তো কাম্য আমরা কামনা করি যে একজন শিক্ষক যখন কাউন্সিল অফিসে আসবে তখন একটু ভালো করে কথা বলবে মানে শালীনতা বজায় রেখে সবকিছু হবে অবশ্যই হবে আজকের ঘটনাকে জানাবেন অপর মহলে দেখি আমি ভাবছি কি করি আমি যেখানে বলার সেখানেই আমার তো নিজে অপ্রস্তুত মনে হয়েছে যে অপমানিত আমি অবশ্যই মনে করবো একজন চেয়ারম্যান প্রাইমারি কাউন্সিল তার সামনে যখন এরকম একজন কোন টিচার যদি করে থাকেন এটা ওনার হয়তো মানানসই ব্যাপার নয় উনি একজন বয়োজ্যেষ্ঠ টিচার হয়তো আর দুই এক বছর পর রিটায়ারও করবেন এগুলো মানে মেনে নেওয়া যায় না বাস্তব দেখা যাবে ওগুলো আমি যেখানে বলার সেখানে নিশ্চয়ই ইউ